ওয়ালাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ উনত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বুধবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। আর জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে কিন্তু দামটা পরিবর্তন হতে পারে, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন এবং রেডি মুরগি বিক্রি করবেন। যারা আমার এই চ্যানেলটি ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো করে রাখবেন। প্রথমেই যে কথাটি বলবো সেটা হলো আমার ব্যক্তিগত কারণ ব্যক্তিগত কারণে আমি সারাদিন ফোন রিসিভ করতে পারবো না। আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আর সন্ধ্যা ছয়টা থেকে সকাল নয়টা পর্যন্ত আমি অর্ডার কনফার্ম করবো ইনশাল্লাহ। তাই যারা বাচ্চা নিতে ইচ্ছুক তারা সন্ধ্যে ছয়টার পরে কল দিবেন এবং সকাল নয়টার আগে কল দিবেন ইনশাল্লাহ। বুকিং নিয়ে ডেলিভারি করা হবে। সারাদিনে আমাকে কলে পাবেন না, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে আমি মেসেজে উত্তর দিতে পারবো ইনশাল্লাহ, বা হোয়াটসঅ্যাপে ভয়েস কল দিলে তার উত্তর পাবেন, কিন্তু সারাদিনে কোনো কল রিসিভ হবে না। সন্ধ্যে ছয়টা থেকে সকাল নয়টার মধ্যে ফোন করবেন, তখন যত কথা আছে ইনশাল্লাহ হবে। তাই আমি আবারও বলছি, সন্ধ্যে ছয়টা থেকে সকাল নয়টার মধ্যে আপনারা কল করবেন, যত কথা আছে ইনশাল্লাহ আপনাদের সাথে হবে এবং বুকিং সন্ধ্যে ছয়টার থেকে সকাল নয়টার মধ্যে কনফার্ম করা হবে ইনশাল্লাহ। সারাদিনে হোয়াটসঅ্যাপে শুধু মেসেজ করলে উত্তর পাবেন, কিন্তু কোনো সরাসরি কল করবেন না সারাদিন। আর আমাদের কাছে কোনো ব্রয়লারের বাচ্চা পাবেন না। যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে ইচ্ছুক তারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ এ গ্রেডের বাচ্চা সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। সবচাইতে কম দামে আমরা এ গ্রেডের বাচ্চা সরবরাহ করি ইনশাল্লাহ। তাই যাদের Sonali classic hybrid, super hybrid, tiger colour bird এবং মিশরীয় ফার্মি জাতের মুরগির বাচ্চার প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ সকল ধরনের বাচ্চা পাবেন। আজকে বাচ্চার দাম কিন্তু বৃদ্ধি পাচ্ছেই দিনে দিনে। আজকে সোনালি বাচ্চা বিক্রি হচ্ছে ছত্রিশ টাকা, সোনালি ক্লাসিকটা বিক্রি হচ্ছে সাঁইত্রিশ টাকা, সোনালি হাইব্রিডটা বিক্রি হচ্ছে চুয়াল্লিশ টাকা, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে সাতচল্লিশ টাকা। কিন্তু আজকে কোনো সুপার হাইব্রিড নেই, শেষ হয়ে গেছে, অগ্রিম পেমেন্টের মাধ্যমে এটা শেষ করে ফেলছে। আজকে মিশরি ফার্মে বিক্রি হচ্ছে আটত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, সাদা ফার্মিটা সাঁইত্রিশ টাকা, টাইগার এবং কালার বাটের বাচ্চা আজকে উনষাট টাকায় বিক্রি হচ্ছে। এছাড়া যারা হাঁসের বাচ্চা নেবেন তাদের জন্য ক্যাম্বেল হাঁস মাদিটা হচ্ছে আটচল্লিশ টাকা, ক্যাম্বেল গড় হচ্ছে তেতাল্লিশ টাকা এবং বেজিং হাঁসের বাচ্চা আজকে পঞ্চান্ন টাকায় বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নিতে ইচ্ছুক তারা সন্ধ্যে ছয়টা থেকে সকাল নয়টার মধ্যে ইনশাল্লাহ কল করবেন অর্ডার কনফার্ম করার জন্য। আর আমাদের কাছে কোনো ব্রয়লার বাচ্চা পাবেন না। যাই হোক, আজকে ব্রয়লার মুরগির বাচ্চা যে অবস্থা, সারা বাংলাদেশ ক্রাইসিস, মানে বাচ্চা দিতেই পারছে না। আর ডিলার <coughs> ডিলারদের কাছে অর্ডার দিলে দুই তিন সাত দিন আগ পর্যন্ত পর পর্যন্ত তারা শিডিউল দেখায় যে এর মধ্যে আমরা দিতে পারবো না। যাই হোক, তবুও দামগুলো জানিয়ে দিচ্ছে। আজকে প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা, মেঘনা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা, এসিআই এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চৌষট্টি থেকে ছিয়াষট্টি টাকা, কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা, আর এম আর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চৌষট্টি থেকে ছিয়াষট্টি টাকা, এ ওয়ান কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে চৌষট্টি থেকে ছিয়াষট্টি টাকা, ইপি কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা, ফ্রেশ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা, পিপলস কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা, কেজিএস কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা, কোয়ালিটি কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা, আবির কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা, সানি কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা, আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা, আর আর পি কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে চৌষট্টি থেকে ছিয়াষট্টি টাকা, স্বদেশ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা। যারা বাচ্চাগুলো নেবেন অবশ্যই বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। এখন আপনাদের বেশ কিছু জেলার রেডি মুরগির দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে, ব্রয়লারের বাজার কিন্তু আবারও কমের দিকে কমে যাচ্ছে ব্রয়লার বাজার। তাই আপনারা বাজার যাচাই বাছাই করে রেডি মুরগি বিক্রি করবেন। আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো সাতান্ন টাকা, সোনালি সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাউন্ন থেকে একশো সাতান্ন টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাউন্ন থেকে একশো সাতান্ন টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা।
চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো ষাট টাকা। ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটান্ন থেকে একশো বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিপ্পান্ন থেকে একশো আটান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো ষাট টাকা। কুড়িগ্রামে কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাহান্ন থেকে একশো সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো ষাট টাকা। মাদারীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটান্ন থেকে একশো বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতান্ন থেকে একশো বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো ষাট টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাউন্ন থেকে একশো সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো ষাট টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাহান্ন থেকে একশো সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাহান্ন থেকে একশো সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চাশ।